এই এক মা আর ছেলে বাড়ির মধ্যে বসে আছে।
এই এক মা আর ছেলে বাড়ির মধ্যে বসে আছে।
তো বাড়ির মধ্যে অনেক লোক এসেছে, মা ওই লোকের সাথে গল্প করতেছে।
বাড়ির মধ্যে অনেক লোক এসেছে, মা ওই লোকের সাথে গল্প করতেছে।
এখন ওই বেটা আসে কয়, মা আমি মুতু দেবো।
এখন ওই বেটা আসে কয়, মা আমি মুতু দেবো।
কি দেব?
কি দেবো?
আমি প্রস্রাব করবো মা।
আমি প্রস্রাব করবো মা।
এখন মা বেটাকে সাইডে ডাক দিয়ে বলেন, বেটা রে, তুমি যে মানুষের সামনে আমাকে বলো আমি প্রস্রাব করব, আমি বড় লজ্জা পাই, আমি বড় অপমানিত হই।
এখন মা বেটাকে সাইডে ডাক দিয়ে বলেন, বেটা রে, তুমি যে মানুষের সামনে আমাকে বলো আমি প্রস্রাব করব, আমি বড় লজ্জা পাই, আমি বড় অপমানিত হই।
এখন থেকে যদি তোমাকে প্রস্রাব করতে মন চায় তখন বলবা আম্মু আমি গান বলবো।
এখন থেকে যদি তোমাকে প্রস্রাব করতে মন চায় তখন বলবা আম্মু আমি গান বলবো।
কি বলবো?
কি বলবো?
বলেন বলেন কি বলবো?
বলেন বলেন কি বলবো?
গান বলবো।
গান বলবো।
তো কয়েকদিন এভাবে চলে গেছে।
তো কয়েকদিন এভাবে চলে গেছে।
একদিন হঠাৎ করে ওই বেটাকে নিয়ে ওর মা চলে গেছে নানির বাড়িতে।
একদিন হঠাৎ করে ওই বেটাকে নিয়ে ওর মা চলে গেছে নানির বাড়িতে।
এখন নানির বাড়িতে যাওয়ার পরে আপনারা তো জানেন নাতির সাথে নানার কেমন মহব্বত, নাতিনির সাথে কেমন নানির মহব্বত।
এখন নানির বাড়িতে যাওয়ার পরে আপনারা তো জানেন নাতির সাথে নানার কেমন মহব্বত, নাতিনের সাথে কেমন নানির মহব্বত।
ঠিক নাতি যখন নানার কাছে রাতের মধ্যে ঘুমাইছে আর ওর মা ওর নানির কাছে ঘুমাইছে, ঠিক রাতের বেলা ওই বাচ্চাটা নানাকে ডাক দে বলে, নানা আমি গান বলবো।
ঠিক নাতি যখন নানার কাছে রাতের মধ্যে ঘুমাইছে আর ওর মা ওর নানির কাছে ঘুমাইছে, ঠিক রাতের বেলা ওই বাচ্চাটা নানাকে ডাক দিয়ে বলে, নানা আমি গান বলবো।
কি বলবো?
কি বলবো?
গান বলবো। এখন বলেন তো নানা কি বুঝে যে গানের ভাষাটা কি?
গান বলবো। এখন বলেন তো নানা কি বুঝে যে গানের ভাষাটা কি?
ওইটা শুধু মা জানে যে সন্তান গান করতে চাইছে মানে তাকে প্রস্রাব করতে মন চাইছে।
ওইটা শুধু মা জানে যে সন্তান গান করতে চাইছে মানে তাকে প্রস্রাব করতে মন চাইছে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? তো রাতের মধ্যে বারবার নানাকে বলে, নানা আমি গান বলবো।
রাতের মধ্যে বারবার নানাকে বলে, নানা আমি গান বলবো।
নানা কয়, ধর এত রাতে কিসের গান বলবি তুই?
নানা কয়, ধর, এত রাতে কিসের গান বলবি তুই?
ধর ঘুমা।
ঘুমা।
কিছুক্ষণ পরে আবার কয়, নানা আমি গান বলবো।
কিছুক্ষণ পরে আবার কয়, নানা আমি গান বলবো।
এখন বলেন তো প্রস্রাবের চাপ ধরলে কি আর থামা যায়?
এখন বলেন তো প্রস্রাবের চাপ ধরলে কি আর থামা যায়?
এখন কিছুক্ষণ পরে আবার নানা কয়, নানা আমি গান বলবো।
এখন কিছুক্ষণ পরে আবার নানা কয়, নানা আমি গান বলবো।
বলে, ধর শালা, পকেটে আমার টাকা আছে, টাকা নেই, তারপর ও রাতের মধ্যে ঘুমা।
ধর শালা, পকেটে আমার টাকা আছে, টাকা নেই, তারপর রাতের মধ্যে ঘুমা।
আবার কিছুক্ষণ পর টাকা ঠিকে নিছে, চালাক আছে তো, টাকা নেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার নানাকে বলছে, নানা আমি গান বলবো।
আবার কিছুক্ষণ পর টাকা ঠিকই নিছে, চালাক আছে তো, টাকা নেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার নানাকে বলছে, নানা আমি গান বলবো।
নানা এবার রাগ হয়ে গেছে, রাগ হয়ে বলছে যে ঠিক আছে, তোকে এতই প্রসাব করতে মন চাইছে, যা তুই প্রসাবটা করে দেয়।
নানা এবার রাগ হয়ে গেছে, রাগ হয়ে বলছে যে ঠিক আছে, তোকে এতই প্রস্রাব করতে মন চাইছে, যা তুই প্রস্রাবটা করে দেয়।
নাতিকে এমন প্রসাবের চাপ ধরছে বাজান, একদম কানের মধ্যে দিছে প্রসাব করে।
নাতিকে এমন প্রস্রাবের চাপ ধরছে বাজান, একদম কানের মধ্যে দিছে প্রস্রাব করে।
এখন বলুন তো, যদি নানা জানতো যে গানের অর্থ প্রসাব করা, তাহলে নানাকে আটকাইয়া রাখতো?
এখন বলুন তো যদি নানা জানতো যে গানের অর্থ প্রস্রাব করা, তাহলে নানাকে আটকাইয়া রাখতো?
ওই গানের কথা বলছে, এই জন্য নানা আটকাইয়া রাখছে, একদম গানের মধ্যে, কানের মধ্যে দিছে প্রসাব করে।
ওই গানের কথা বলছে, এই জন্য নানা আটকাইয়া রাখছে, একদম গানের মধ্যে, কানের মধ্যে দিছে প্রস্রাব করে।
তো আমার কথা কি বোঝা যায়?
আমার কথা কি বোঝা যায়?
হ্যাঁ বোঝা যায় বাহে, আমি কি অন্য ভাষায় কথা বলছি?
হ্যাঁ বোঝা যায় ভাই, আমি কি অন্য ভাষায় কথা বলছি?
দিনাজপুরের ভাষায় কথা বলছি।
দিনাজপুরের ভাষায় কথা বলছি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
যেই ঘটনাটা বলতেছিলাম বাজান, যাব, একটু সময় দিবেন?
যে ঘটনাটা বলতেছিলাম, বাজান যাব, সময় দিবেন?
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে দিলের কানটা লাগায় কথাগুলো শুনবেন না। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা প্যান্ডেলের বাইরে, প্লিজ বাজান আপনার পায়ে ধরে বলি, জান্নাতের বাগানে চলে আসো।
এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা প্যান্ডেলের বাইরে, প্লিজ বাজান আপনার পায়ে ধরে বলি, জান্নাতের বাগানে চলে আসো।
আরে বাজান, খুব খেয়াল করে কথাগুলো শুনবে না।
আরে
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই জঙ্গলের মধ্যে বাস করছে, ঠিক যখন ঘরের মধ্যে আর খাবার নাই, যখন ঘরের মধ্যে আর কোনো খাবার পায় না, আইয়ুব নবীর যেখানে টাকার অভাব ছিল না, যেখানে বাড়ি গাড়ির অভাব ছিল না, খাবারের অভাব ছিল না, ওই আইয়ুব নবীর আজকে খাবার নাই, ওই জঙ্গলের মধ্যে বাস করছে গো।
আইয়ুব আলাইহিস সালামকে যখন ওই জঙ্গলের মধ্যে বাস করছে, ঠিক যখন ঘরের মধ্যে আর খাবার নাই, যখন ঘরের মধ্যে আর কোনো খাবার পায় না, আইয়ুব নবীর যেখানে টাকার অভাব ছিল না, যেখানে বাড়ি গাড়ির অভাব ছিল না, খাবারের অভাব ছিল না, ওই আইয়ুব নবীর আজকে খাবার নাই, ওই জঙ্গলের মধ্যে বাস ওই জঙ্গলার মধ্যে যখন বাস করছে, ঘরের মধ্যে খাবার নাই।
ওই জঙ্গলার মধ্যে যখন বাস করছে, ঘরের মধ্যে খাবার নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি রহিমা মানুষের বাড়ি বাড়ি গিয়া তারা কাজকর্ম করে, মানুষের বাড়ি গিয়ে গিয়ে তারা কাজকর্ম করার পরে যা কিছু খাবার পায় স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নিয়ে আসে।
আইয়ুব বিবি রহিমা মানুষের বাড়ি বাড়ি গিয়া তারা কাজকর্ম করে, মানুষের বাড়ি গিয়ে গিয়ে তারা কাজকর্ম করার পরে যা কিছু খাবার পায় স্বামী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নিয়ে আসে।
আরে বাজান, ইবলিশ শয়তানের সেইটাও সহ্য হয় নাই, ওই গ্রামের মধ্যে ছড়াইয়া দিছে, আপনি যারে কাজের মধ্যে দিয়েছেন সে তো হলো আইয়ুব নবীর স্ত্রী, কারণ আইয়ুব নবীর সে ঘাগুলো নাড়ে, সে পরিষ্কার করে আপনার আপনাদের বাড়িতে আসে কাজ করে, আপনার যদি তাকে কাজের মধ্যে দেন তাহলে আপনারাও সেই রোগের মধ্যে আক্রান্ত হবে না।
ইবলিস সহ্য হয় নাই, ওই গ্রামের মধ্যে ছড়াইয়া দিছে, আপনি যারে কাজের মধ্যে দিয়েছেন সে তো হলো আইয়ুব নবীর স্ত্রী, কারণ আইয়ুব নবীর সে ঘাগুলো নাড়ে, সে পরিষ্কার করে আপনার আপনাদের বাড়িতে আসে কাজ করে, আপনার যদি তাকে কাজের মধ্যে দেন তাহলে আপনারাও সেই রোগের মধ্যে আক্রান্ত হবে না।
আরে বাজান, এই কথাটি বলার পরে যখন ওই এলাকা থেকে বিবি রহিমাকে বাইরে করিয়া দিল, রহিমা এবার কান্নামাকে চোখ নিয়া আবার বাড়ির মধ্যে চলে আসলেন।
এই কথাটি বলার পরে যখন ওই এলাকা থেকে বিবি রহিমাকে বাইরে করিয়া দিল, রহিমা এবার কান্নামাকে চোখ নিয়া আবার বাড়ির মধ্যে চলে আসলেন।
আরে বন্ধু, এবার খাবার না খাইয়া একদিন পার হইয়া গেল।
আরে বন্ধু, এবার খাবার না খাইয়া একদিন পার হইয়া গেল।
পরের দিন আবার কাজের সন্ধানে বাইর হয়েছে, একটা দুইটা গ্রাম করে পরের গ্রামে কাজ পেয়েছে।
পরের দিন কাজের সন্ধানে বাইর হয়েছে, একটা দুইটা গ্রাম করে পরের গ্রামে কাজ পেয়েছে।
শয়তান সেখানেও গিয়েছে।
শয়তান সেখানেও গিয়েছে।
শয়তান ডাক দিয়ে বলে না, আজকে রহিমারে আপনারা খাবার দিবেন, যদি রহিমা তার মাথার চুলগুলো আপনাকে কেটে দেয়।
শয়তান আজকে রহিমারে আপনারা খাবার দিবেন, যদি রহিমা তার মাথার চুলগুলো আপনাকে কেটে দেয়।
আরে বন্ধু, বিবিদের মধ্যে কয়েকজন বিবির মাথার চুল ছিল অনেক লম্বা, রহিমার মাথার চুল ধরিয়া
আরে বন্ধু, বিবিদের মধ্যে কয়েকজন বিবির মাথার চুল ছিল অনেক লম্বা, রহিমার মাথার চুল ধরিয়া
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিছানা থেকে উঠতো, আবার ওই চুল ধরিয়ে আবার বিছানার মধ্যে শুয়ে পড়তো, একাই উঠতে পারতো না।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিছানা থেকে উঠতো, আবার ওই চুল ধরিয়া আবার বিছানার মধ্যে শুয়ে পড়তো, একাই উঠতে পারতো না।
আরে বাজান, এবার মানুষগুলো ডাক দিয়া বলে না, আপনি যদি আমাদের বাড়িতে কাজ করেন আর যদি কাজের বিনিময়ে খাবার পান, তাহলে আপনার মাথার চুলগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে।
আরে এবার মানুষগুলো ডাক দিয়া বলে না, আপনি যদি আমাদের বাড়িতে কাজ করেন আর যদি কাজের বিনিময়ে খাবার পান, তাহলে আপনার মাথার চুলগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে।
আরে বাজান, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবারের জন্য বিবি রহিমা মাথার চুলগুলো কেটে দিয়েছেন।
আরে আইয়ুব আলাইহিস খাবারের জন্য বিবি রহিমা মাথার চুলগুলো কেটে দিয়েছেন।
মাথার চুলগুলো যখন কেটে দিয়েছেন, শয়তানের খেলা বড় খেলারে বন্ধু।
মাথার চুলগুলো যখন কেটে দিয়েছেন, শয়তানের খেলা বড় খেলারে বন্ধু।
এইবার শয়তান চলে এসেছে না আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
এইবার শয়তান চলে এসেছে না আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
আইয়ুবের কাছে ডাক দিয়ে বলেন, নবী গো,
আইয়ুবের কাছে ডাক দিয়ে বলেন, নবী গো,
আপনার বিবি আপনাকে যে খাবার খাওয়ায়, এই খাবার হারাম খাওয়ার খাওয়ায়, এই খাবারগুলো মানুষের বাড়ি থেকে চুরি করে নিয়ে আসে।
খাবার খাওয়ায়, এই খাবার হারাম খাবার খাওয়ায়, এই খাবারগুলো মানুষের বাড়ি থেকে চুরি করে নিয়ে আসে।
এই ভাই, একটু মাইকের সাউন্ডটা বাড়ান না, একটু বাড়ান।
এই ভাই, একটু মাইকের সাউন্ডটা বাড়ান না, একটু বাড়ান।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে ডাক দিয়া বলেন, যে যে আপনার বিবি আপনার জন্য খাবারের ব্যবস্থা করতেছে, এই খাবারটা হলো হারাম খাবার। সে মানুষের বাড়ি চুরি করে, এই চুরি করে এই খাবারটা আবার আপনাকে আনে খাওয়ায়। আজকে দেখবেন আপনার বিবি খাবার চুরি করতে গিয়ে মানুষ ধরিয়া তার মাথার চুলগুলো কেটে দিয়েছে। আরে বন্ধু, ঘটনা কি সত্য না মিথ্যা? ঘটনা সত্য না মিথ্যা? আজকে দেখবেন যারা সতেরোটি বছর জন্ম হয়েছে অষ্টআশি সালে, কিন্তু উনিশশো একাত্তর সালের বিচার কার্যক্রমের সাক্ষী দেয়। কথা বলেন ঠিক কিনা? আরে বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু সালামকে শয়তান আসে বলে, হে নবী, আপনার বিবি চুরি করতে গিয়ে মাথার চুলগুলো কেটে দিয়েছে, মাথার চুলগুলো কেটে দিয়ে তাকে খাবার ব্যবস্থা করে দিয়েছে না। আরে বাজান, দিনাজপুর ফুলবাড়ির ভাইরা খুব খেয়াল করে কথাটা শুনবেন, কোনো দিকে নজর দিলে আলোচনা বুঝবেন না। আরে বন্ধু, রহিমা এবার খাবার নিয়ে আইয়ুব নবীর কাছে এসেছেন। আইয়ুব নবীর কাছে আসার পরে আইয়ুব নবীর মাথা গরম, কি রে রহিমা আমার হারাম খাবার খাওয়ায়, আমি তো শুনলাম আমার বিবি চুরি করতে গিয়ে তার মাথার চুলগুলো কেটে নিয়েছে। ঘটনা সত্য না মিথ্যা? আমি খাওয়ার আগে আমার বিবির মাথার চুলগুলো দেখব। আরে বাজান, আইয়ুব আলাইহিস সালাতু সালাম বিবি রহিমাকে ডাক দিয়ে বলেন, বিবি রে, তোমার মাথার চুলগুলো আমি দেখি, তোমার মাথার চুল যদি কাটা থাকে তাহলে তুমি আমার জন্য হারাম খাবার নিয়ে এসেছো, আর যদি চুল তোমার ভালো থাকে তাহলে তোমার খাবার আমি গ্রহণ করব। আরে বাজান, আইয়ুব আলাইহিস সালাতু সালাম তাকাইয়া দেখে বিবি রহিমার মাথার চুলগুলো কাটা, মাথার চুলগুলো ছোট ছোট হইয়া গেছে। আরে বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু সালাম ডাক দে বলেন, রহিমা রে, তোমারে আমি খুব বিশ্বাস করছিলাম, তোমারে আমি খুব ভালোবেসেছিলাম, তার বিনিময়ে তুমি চুরি করে আমারে খাবার খাওয়াও। আরে বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু সালামকে শয়তান কোন পেছ লাগাইয়া চলে গেছে। এবার বিবি রহিমা ওই কথাটা শোনার পরে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে গেছে। আরে ডাক দে বলেন, ওগো আল্লাহ, যেই স্বামীর জন্য আমি মানুষের বাড়িতে কাজ করতে গেলাম, যেই স্বামীর জন্য আমি আমার মাথার চুলগুলো দিয়ে দিলাম, সেই স্বামী আমার অপবাদ দেয়, তারা নাকি আমি চুরি করে খাবার খাওয়াইয়ে। আরে বন্ধু, রহিমা কাঁদে। একটা রাত পার হইয়া গেল, পরের দিন আবার স্বামীর কাছে এসেছে। স্বামীর কাছে আসার পরে বলছেন যে স্বামী, এই যে কিছু খাবার এনেছি, কিছু খাবার গ্রহণ করা। আরে বন্ধু, রহিমার কাছে যখন খাবার দেখছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, না না, তোমার খাবার আমি খাবো না। আরে বন্ধু, অনেক লম্বা ঘটনা, সংক্ষেপ করে দিলাম। আরে বাজান, রহিমা ঠিক আগের মতো ঘুরিয়ে চলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আরে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি আইয়ুব নবীর কাছে চলে যাও। আইয়ুব নবীকে বলো, ওগো নবী, আপনি যেই জায়গার মধ্যে শুয়ে আছেন আপনার ডান পা দিয়া ওই মাটির মধ্যে আঘাত করো। ওই মাটির মধ্যে আঘাত করার সাথে সাথে আমার আল্লাহ তোমার পানির ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবীকে বলছেন, নবী, আপনার ডান পা দিয়ে মাটির মধ্যে আপনি আঘাত করেন, আল্লাহ রব্বুল আলামিন এখান থেকে কুয়ার পানি উঠাইয়া দিবে না। আরে বন্ধু, জিব্রাইলের কথা শুনিয়া আইয়ুব নবী যখন মাটির মধ্যে আঘাত করছে, মাটি বেয়ে বেয়ে পানি ধরধর করে বাইতেছেন। বলেন আল্লাহু আকবার। আরে বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিব্রাইল বলছে, জিব্রাইল, তুমি তাড়াতাড়ি এই পানি দিয়ে গোসল করো, আমার আল্লাহ তোমার শেফা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি দিয়ে গোসল করছে। গোসল করার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা যেন পঁচিশ বছরের যুবক বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরে বন্ধু, আইয়ুব নবীর বিবি আসিয়া, কিরে আমার স্বামীকে আমি দেখতেছি না, আমার স্বামী কোথায় চলে গেল? আরে বন্ধু, বিবি রহিমা মাথাটা পারিয়া আমার মাওলার পায়ে সেজদা দিয়া ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, যেই স্বামীর জন্য আমি এত কষ্ট করলাম, এই স্বামীকে কি মানুষে মেরে ফেললো, নাকি জঙ্গলের মানুষগুলো খেয়ে ফেললো, নাকি জঙ্গলের হিংস্র প্রাণীগুলো খেয়ে ফেললো? আরে বন্ধু, আমার স্বামী আমাকে বলবো যাচ্ছে, আমার স্বামীর খাবারের জন্য আমার মাথার চুলগুলো দিয়েছিলাম, আমার স্বামী বিশ্বাস করে নাই। ও গো আল্লাহ, আজকে তোমার কাছে ফরিয়াদ করতেছি গো আল্লাহ, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়া দেন। আরে বাজান, বিবি রহিমার পিছনে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন।
এ বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে দাঁড়িয়ে আছে না।
এ বন্ধু, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে দাঁড়িয়ে আছে না।
সব সংক্ষেপে শেষ করে দেব, এক মিনিটের মধ্যে শেষ করে দেব।
সব সংক্ষেপে শেষ করে দেব, এক মিনিটের মধ্যে শেষ করে দেব।
আরে বন্ধু, যখন রহিমা মাথাটা উঠাইছেন, তাকাইয়া দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন সুবহানাল্লাহ।
আরে বন্ধু, যখন রহিমা মাথাটা উঠাইছেন তাকাইয়া দেখে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলেন সুবহানাল্লাহ।
আইয়ুব ডাক দিয়ে বলেন, বিবিরা,
আইয়ুব ডাক বলেন, বিবি রে,
ওই যে কুয়াটা দেখতেছো, ওই কুয়ার পানি দিয়ে তুমি গোসল করো।
ওই যে কুয়াটা দেখতেছো, ওই কুয়ার পানি দিয়ে তুমি গোসল করো।
ওই রহিমা কোন ঘরের মেয়ে ছিল, ওই দিকে যাওয়ার আর সময় পাইলাম রে বা জানা।
ওই রহিমা কোন ঘরের মেয়ে ছিল, ওই দিকে যাওয়ার আর সময় পাইলাম রে বা জানা।
রহিমা কোন ঘরের মেয়ে ছিল, কোন ঘরের তিনি মেয়ে হইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে এসেছিলেন।
রহিমা কোন ঘরের মেয়ে ছিল, কোন ঘরের তিনি মেয়ে হইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে এসেছিলেন।
এই দিকে যাওয়ার আর সময় পাইলাম না।
এই দিকে যাওয়ার আর সময় পাইলাম না।
যদি কখনো আপনাদের পলাশ বাড়িতে আসা হয়, ইনশাআল্লাহ পুরা ঘটনাটা শোনাবো।
যদি কখনো আপনাদের পলাশ বাড়িতে আসা হয় ইনশাআল্লাহ পুরো ঘটনাটা শোনাবো।
আরে বন্ধু, বিবি রহিমা ওই কুয়ার পানিতে যখন গোসল করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন রহিমাকে ঠিক আগের চেহারায় ফেরাইয়া দিল।
বিবি রহিমা ওই কুয়ার পানিতে যখন গোসল করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন রহিমাকে ঠিক আগের চেহারায় ফেরাইয়া দিল।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।